মতো অনেক কাজ করতে পারেনি। মিনটাইম অনেক জেলা কমিটি বা অনেক জেলার যে সাংবাদিক ফোরামগুলো আছে, তারা কিন্তু অনেক উচ্চতায় উচ্চতায় চলে গেছে। আমরা যেন আমাদের এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো আমি কথা ছোট করব, কারণ আমাদের এই খুব শর্ট সময়ের মধ্যে আমরা এই যে হাততালি দিয়ে এই কমিটিকে আজকের এই অনুষ্ঠানটা আজকে শেষ করতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই আমাদের সম্মানিত প্রধান অতিথি, আজকের সচিব যিনি বলছেন, ওনার বলাই যথেষ্ট। এর আগেও আমরা অনেককে পেয়েছি, কিন্তু এরকম কথা বলেন নাই যে আমাদের জন্য কিছু করবেন। এবং আমাদের মোস্তফা কামাল মজুমদার ভাই যদি আমাদের সঙ্গে এখন থেকে ওতপ্রোত থাকেন এবং নতুন কমিটি যারা আসবে তারা যদি একাত্মভাবে কাজ করতে পারেন, আমার ধারণা যে আমরা চাই যে নতুন একটা ব্লাড আসুক।
বলছে, আমার মাথা গরম ছিল, মনে কষ্ট নেই, বাট সে করে গেছে, কিন্তু সে দুঃখ পায় এবং সে হাসে। তারপর আছে আমাদের হাবিব, যে ফোন করে বলছে, আমাদের দায়িত্ব পেছনে আমাদের মহসিন, তারপর আমাদের রেজা, তারপর আমাদের হলো নাইম। নাইম ফোন করে বলছে, ভাই আমাকে দায়িত্ব দেন, আমাকে দায়িত্ব দেন। মাহবুবের নাম শুধু বলছি, কিন্তু শেষ।
এটা অত্যন্ত কঠিন, অত্যন্ত চ্যালেঞ্জিং। সবসময় সব পরিস্থিতিতে কিন্তু এই বিষয়গুলোকে তুলে ধরা যায় না। সেই মেধাবী মানুষগুলোর সম্মুখে আজকে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি এবং আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি জনাব মিজান মালিক ভাই, শাহরিয়ার পলাশ। এর জন্য শুধুমাত্র প্রেস ক্লাব না, আলাদাভাবেও কোনো একটা ভবনে যদি মানে নিজেদের অফিস করার জন্য পারেন, স্পন্সরশিপের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে অবশ্যই আপনার সহায়তা পাবেন। তাহলে আপনাদের এই ফোরামের যে ব্যাপ্তিটা আছে, নিজেদের মধ্যে কাজের পরিধি, সেটা আরো মানে ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। আমাদের পক্ষ থেকে যদি কোনো সহায়তা প্রয়োজন হয়, সেটা অবশ্যই। আর অন্যান্য যে সংগঠনগুলো আছে, তার মাধ্যমে আমাদের এলাকার উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারবো সকলে সম্মিলিতভাবে। আজকে এই ফোরামে এখানে এসে আমি আপনাদেরকে সেই বার্তাটাই দিতে চাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের চাঁদপুর উন্নয়নের জন্য সকলে আমরা কাজ করব। যেমনি ভাবে আমাদের মিজান মালিক ভাই বলেছিলেন যে শিক্ষাক্ষেত্রে যে মতলবের ওয়ালিউল্লাহ পাটোয়ারি, তিনি কিন্তু একটা ইনস্টিটিউশন, একজন ব্যক্তি কিন্তু একটা এলাকার জন্য কিন্তু ইনস্টিটিউশন হয়ে কাজ করবে। আমরা কিন্তু সকলেই সম্মিলিতভাবে যে কাজ করি, তাহলে ইনশাআল্লাহ আমরা চাঁদপুরের যে একটা মর্যাদা আছে, সেই মর্যাদাকে আরো সমৃদ্ধ রাখতে পারবো, সেই প্রত্যাশা ব্যক্ত করি। এবং এই
তারা আমাদের থেকে শিক্ষা গ্রহণ করে এই সংগঠনকে বহুদূরে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।
শুরু করে যে ধরনের সেবা লাগে আমরা অবশ্যই পাশে থাকবো, যে কোনো ভাবে হোক ইনশাআল্লাহ। যেহেতু আমি এই ট্র্যাকের মানুষ, এটা একটা নেশা, এটা একটা ভালোবাসা, সকলের।
আপনাদের সঙ্গে উপস্থিত থাকার চেষ্টা করব। আপনারা সংগঠনের আজকে দ্বিবার্ষিক সাধারণ সভা, আমাদের বোধহয় নতুন করে আমরা নেতৃত্ব নির্বাচনের পথে যাব। তো আশা করব আমাদের নতুন নেতৃত্ব অতীতের মতোই, অতীতের নেতারা যেমন বলিষ্ঠভাবে আন্তরিকভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, হয়তোবা কখনো।
চাই আমাদের এখানে যদি কাজে লাগানোর সুযোগ থাকে আমাদের কাজে লাগাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ফোরাম করতে এসে যেন আমাদের মুখটা কালা না হয়, আমরা যেন একজন আরেকজনকে দেখে পারি, খোঁজখবর নিতে পারি, সেইটুকু যেন আমরা করি। আমরা হয়তো চাঁদপুর ফোরামের জন্য ঢাকায় 20 তলা কোনো বিল্ডিং করতে পারবো না, আমরা হয়তো একজনকে নিয়ে চেয়ারে বসিয়ে দিতে পারবো না, কিন্তু চেয়ারটা যে ওই জায়গায় আছে এই নির্দেশনাটা তাকে আমরা দিতে পারি, এই ইনফরমেশনটা তাকে দিতে পারি, এইটুকু যদি আমরা করতে পারি।
তো এইটার উদ্দেশ্য ছিল যে নিজের জেলার ফোরামের সাথে কানেক্টেড থাকা, আপনাদের সাথে কানেক্টেড থাকা এবং আমাদের সম্মানিত যারা আছেন চাঁদপুরের প্রখ্যাত মানুষজন তাদের সাথে যুক্ত থাকা। তো ডেফিনেটলি আশাবাদী তো অবশ্যই আমরা সবাই হতে চাই, হব। আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবো, যারাই কাজ করবেন যাদের সাথে আমরা কাজ করার চেষ্টা করবো, আমরা চেষ্টা করি কি নিজেদের জায়গা থেকে।
আমাদেরকে সঠিক নেতৃত্ব আসলে বেছে নিতে হবে। একটা সঠিক নেতৃত্ব একটা সংগঠনকে অনেক দূর নিয়ে যায় এবং আমরাও স্বপ্ন দেখি যে আমাদের এই সংগঠন অনেক দূরে যাবে এবং এখন একটা ভালো সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেটা আমি আসলে।
কেননা মিজান ভাই যেটা বলেছেন যে যে উচ্চতায় ঢাকাস্থ চাঁদপুর জার্নালিস্ট ফোরাম যাওয়ার কথা ছিল সেটি যায়নি, এটা আমরা স্বীকার করি, সেটাই আমি আশা করছি।